কৃষি ভাই ও বোনেরা, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। দর্শক, আজকে আমরা চলে এসেছি বাংলাদেশে একটি সাড়া জাগানো একটি অন্যতম একটি ফলের বাগানে, যেখানে কিন্তু যে দেখতে পাচ্ছেন এই যে ফলটি, এটার যে কি নাম আসলে আমিও সঠিকভাবে জানি না, আমরা হৃদয় ভাইয়ের কাছ থেকে জানবো। এই যে ফলটি দেখছেন যে ডোগায় ডোগায় হিউজ পরিমাণে ধরে আসছে, দেখছেন এগুলো কিন্তু এখন ম্যাচিউর হয়ে পারে নাই, ঠিক আছে? দেখছেন যে একটা ডালে কিন্তু হিউজ পরিমাণ ফল আছে, এরকম প্রত্যেকটা ডালেই কিন্তু ফল আছে, পাতার মধ্যে দেখা যাচ্ছে না। তো এই যে ফলটা আসলে কি ফল এবং এই বাংলাদেশে এটা চাষ হয় কি কারণে, কি কি কাজে ফলগুলো ব্যবহার করা হয় এবং এই ফলগুলোর আপনার উপকারিতা কি, সমস্ত কিছু কিন্তু আজকে আমরা এই ভিডিওটা আলোচনা করব। দর্শক, আমরা ইন্ট্রোতে বেশি দেরি না করে, ইন্ট্রোটি বেশি বড় না করে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাব। দর্শক চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই রিকোয়েস্ট, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে ফলো সেট করে দিন, একটু লাইক করুন, একটু কমেন্ট করুন। আর হ্যাঁ দর্শক, যারা ইতিমধ্যেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, আজকে ভিডিওটি শুরু করা যাক এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে আছে আমি ভিন্ন টাইপের, আশা আশা করি ফলটা আপনারা কখনো দেখেন নাই। তো এই ফলটা সম্পর্কে এখন আমরা সরাসরি জেনে নেবো আমাদের হৃদয় ভাইয়ের কাছ থেকে। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি খুব ভালো আছি আল্লাহর রহমতে। আপনাদেরকে আজকে নতুন জাতের একটি ফল দেখাবো, এটা হচ্ছে আলু বোখরা।
আলু বোখরা,
জি, এটা হচ্ছে বিরিয়ানিতে খাই। এটার বাজার মূল্য এক কেজি ফলের দাম দুইশো থেকে তিনশো টাকা কেজি বিক্রি হচ্ছে এখন।
আচ্ছা, এটা মূলত বিরিয়ানি রান্নার সময় ব্যবহার করা হয়।
জি,
মশলা জাতীয় ফল নাকি সালাদ জাতীয়?
মশলা জাতীয় ফল এটা। বিরিয়ানিতে দিলে আরেকটা সেন্ট আসে এবং ফ্লেভারটা ভালো আসে এবং সুস্বাদু হয় খাবারটা।
মশলা জাতীয় ফল। আচ্ছা, ও আচ্ছা, আসলে আমরা যে বিরিয়ানি খাই, বিরিয়ানি কিন্তু একটা আলাদা রকম একটা সেন্ট আসে, সেন্ট আসছে কিন্তু এই ফল থেকেই। এই ফলটা কিন্তু এরকম থাকে না, ফলটা আপনারা
দেখেন এই গাছটায় প্রচুর পরিমাণে ফল ধরেছে আল্লাহর রহমতে। এই দেখেন শুধুই ফল, এদিকেও দেখেন শুধুই ফল।
প্রত্যেকটি ডালে, এখানে এই যে আমার কাছে যে ডালটা আছে, আসলে ডালের নিচে রয়েছে তো পাতার নিচে রয়েছে, বোঝা যাচ্ছে না,
হ্যাঁ, শুধুই ফল। জি জি, এদিকে দেখেন সব ফল, প্রচুর ফল এসেছে আল্লাহর রহমতে।
বোঝা যাচ্ছে না।
এটা বাণিজ্যিকভাবে আমাদের এক বিঘা জমিতে চাষ করা।
গাছের বয়স তিন বছর। এই বছর একটা একটা গাছে আমরা পনেরো থেকে বিশ কেজি করে ফল পেয়েছি। আর প্রত্যেকটা প্রত্যেক কেজি ফলের মূল্য তিনশো টাকা, আড়াইশো টাকা, দুইশো টাকা। আমরা সর্বনিম্ন দুইশো পেয়েছি, ওপরে তিনশো টাকা পেয়েছি এই আলু বোখরা।
আচ্ছা, এই আলু বোখরাটা চাষ করার পরে এটা যখন আমরা হারভেস্ট করি তখন কি আমরা এইভাবে হারভেস্ট করে দেন নাকি হচ্ছে গিয়ে এটা প্রক্রিয়াজাতকরণ করা প্রক্রিয়াজাত করা লাগে?
না, এটা এভাবে আমরা এই যে পাকা ফলগুলো দেখে দেখে হারভেস্ট করে দিই। আমি দেখাচ্ছি আপনাদের ছুরিটা বের করে এটার ভিতরে কেমন হয় বা এর স্বাদটা কেমন। এর ভিতরে হালকা বিচি আছে,
আচ্ছা, সাইডটা একটা কাটেন,
এই যে সামান্য একটা বিচি আছে, দে একটু খেয়ে দেখেন ফলটা কেমন স্বাদ। একটু টক টক ভাব আছে, হুম, এখনো ম্যাচুরড হয়।
একটু টক টক। হ্যাঁ,
ম্যাচুরড গুলি আমরা ভেঙে ভেঙে দিচ্ছি। দেখেন এই সব ডালে কি পরিমাণ আল্লাহ তাআলা ফল দিয়েছে, শুধুই ফল এইসব ডালে।
আচ্ছা, তা এগুলো আপনার রোপণ করার ক্ষেত্রে কোন কোন প্রজাতি বা কি ধরনের জমির প্রয়োজন পড়ে?
এটা একটু উঁচা জমি লাগবে, পানি নিষ্কাশন ব্যবস্থা এবং আপনার যেন পানি জমে না থাকে। আমরা পেয়ারার ভিতরে মিশ্র সাথী ফল হিসেবে লাগাইছি এটা।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার রোপণ করার সময় কোনো প্রকার অন্যরকম অন্যরকম কোনো সার বা সেচের প্রয়োজন পড়ে কিনা? সাধারণত চাষে আমরা যেগুলো করি সেছাড়া
হ্যাঁ, প্রত্যেকটা জিনিসেরই সেচ, সার, ওষুধ না দিলে কোনো ফল ফসলই হয় না বর্তমানে বাংলাদেশের আবহাওয়ায়।
এটাতে এটাতে এক্সট্রা কোনো সার লাগে কিনা? কারণ যেহেতু এটা অন্য টাইপের একটা ফল, সেহেতু এক্সট্রা সার বা এক্সট্রা কোনো পরিচর্যা লাগে কিনা?
না, এমনি সিম্পল, এটাই আমরা গোবর সারটা বেশি দিই আর রাসায়নিক সারটা একদম কম দিই এবং কীটনাশকটাও কম লাগে।
আচ্ছা, এটা বাণিজ্যিক চাহিদা কেমন? এটা কি বাণিজ্যিকভাবে চাষ করা সম্ভব নাকি?
এটা তো বাংলাদেশে আসলে এটা চাষ হয় নাই, আমরা প্রথম করেছি আলু বোখরার। এত পরিমাণ যে ফল ধরতে পারে আমার বাংলাদেশের আবহাওয়ায় আমার এটা ধারণাই ছিল না যে এত পরিমাণ ফল কিভাবে ধরছে। প্রত্যেকটা ডালেই ফল ধরছে আল্লাহর রহমতে। দেখেন কি পরিমাণ ফল, এইদিকে দেখেন, এই যে ডালে দেখেন।
প্রত্যেকটা ডালে, এখানে প্রত্যেকটা ডালে আছে ফল। আচ্ছা, এগুলো কি বাণিজ্যিকভাবে চাষ করা কি লাভজনক নাকি?
জি জি, এগুলো বাণিজ্যিকভাবে চাষ করলে লাভজনক একটি চাষ এবং এটা বাংলাদেশের আবহাওয়ায় খুব ভালো ফল হচ্ছে এটা।
আচ্ছা, এগুলো চারা কি আপনার নার্সারিতে অ্যাভেলেবল?
জি, অ্যাভেলেবেল চারা আছে। এটা বাড়ি এক মালটা, ইয়ে আপনার বাড়ি এক আলু বোখরা।
আলু বোখরা এটা হচ্ছে আমাদের বাংলাদেশে বর্তমানে একদম নিউ একটা চাষ, সেক্ষেত্রে কারা কারা চাষটা করতে পারবে? মানে
এটা সবাই সব রকমের চাষই করতে পারবে, ছাদ কৃষিতে করতে পারবে, বাড়ির আঙিনায় যারা করতে চায় তারাও করতে পারবে। এটা এক একটা গাছে যদি বিশ কেজি ফল আসে তাহলে আপনার প্রায় ছয় হাজার টাকার বাজার মূল্য আছে।
আচ্ছা,
তাহলে যদি একশো গাছ থাকে তাহলে ছয় লাখ টাকা, খরচ বাদ দিয়ে তিন লাখ টাকা থাকলেও এনাফ
ছয় লাখ টাকা। আচ্ছা,
আমি মনে করি।
ওকে, তো এই চাষটা এই চাষটা আপনি করছেন, করছে এই চাষটা বা চারাটা যেটা আছে আপনার চার নার্সারিতে, যেটা বললেন যে সাইজের চারা আছে, ওই চারাটা রোপণ করার পরে আপনার ওই চারাটাতে ফল আসতে কতদিন সময় লাগবে?
জি, এটা এক বছর সময় লাগবে।
এক বছরের মধ্যে ফল চলে আসবে।
জি
আচ্ছা, ওই সাইজের চারাটা আছে, চারাটার মূল্যটা কি আপনি বলতে পারবেন যে আমাদের দর্শকদের?
জি, আমরা ছয়শো টাকা পিস বেচতেছি।
ছয়শো টাকা পিস।
জি, যারা বেশি নিবে তাদের জন্য আরো কম।
আচ্ছা
দেখেন কি পরিমাণে ফল ধরছে, এদিকের এই ডালগুলোই দেখেন কি পরিমাণ ফল, শুধুই ফল। আল্লাহর রহমতে প্রচুর ফল দিছে। উপরেও দেখেন প্রচুর ফল, এটাই দেখেন কি পরিমাণে ফল ধরছে আল্লাহর রহমতে। ওই দেখেন ভিতরে একটু ক্যামেরাটা যদি দেখায় দেন, দেখেন কি পরিমাণ ফল, আল্লাহর রহমত। ইনশাল্লাহ আমরা খুবই আনন্দিত আজকে এবং আমরা অনেক গর্বিত মনে করি, কেননা আমাদের এই আলু বোখরায় প্রচুর পরিমাণ ফল এসেছে এবং আমরা দেখেও অনেক সন্তুষ্ট আল্লাহর রহমতে। আজকে বাজার মূল্য ভালো পাচ্ছি। আমি মনে করি বাংলাদেশের কৃষকদের জন্য নতুন জাত হিসেবে এই আলু বোখরাটা বাজারে সামনে মার্কেট দখল করবে এবং সব কৃষকরা এটা লাগাতে ইচ্ছুক হবে।
আচ্ছা, এটা আলাদাভাবে কোনো পরিচর্যা প্রয়োজন পড়ে কিনা?
না, আলাদাভাবে কোনো পরিচর্যা এটা লাগে না,
আচ্ছা
সিম্পল যে পরিচর্যা, এই সিম্পল পরিচর্যায় আপনার এই ফলটা ধরা সম্ভব। এই দেখেন কি পরিমাণ ধরছে। এটাই হচ্ছে আলু বোখরা। এটা বাড়ি এক জাতের এবং বাংলাদেশের আবহাওয়ায় এটা খুবই পারফেক্ট একটি জাত।
আচ্ছা, শেষ করে দেবো।
কত এটা বিঘায় কতটি চারা ধরে?
আচ্ছা, এই চারাটা বিঘায় কতগুলো লাগে? মানে এক বিঘা জমিতে চাষ করতে গেলে এটা কতগুলো চারা লাগে?
এটা এক বিঘা জমিতে আপনার একশো পিস চারা লাগবে।
কত বাই কত রোপণ করতে হয়?
এটা দশ হাত বাই দশ হাত।
দশ হাত বাই দশ হাত, একশোটি চারা লাগবে এক বিঘাতে।
জি, এক বিঘায় একশোটি চারা লাগবে।
আচ্ছা, তো এটা হচ্ছে কি চারাটা যখন রোপণ করবে তখন আলাদাভাবে কোনো প্রকার ফার্টিলাইজার বা কোনো প্রকার মাটি প্রস্তুত করার জন্য কোনো রাসায়নিক দ্রব্য ট্রব্য প্রয়োজন পড়ে কিনা?
সিম্পল গোবর সার দিবে আর আর ফরাডান দিবে, দিয়ে অল জমি চাষ করবে, করে লাগাই দিবে।
খুবই সোজা। তো হৃদয় ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের এবং আমাদের দর্শকদেরকে অনেক কিছু জানালেন এবং নতুন ধরনের নতুন প্রজাতির একটা ফল দেখতে পারলাম আপনার মাধ্যমে। তো এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকেও ধন্যবাদ, আপনার হৃদয়ের কৃষি ইউটিউব চ্যানেলকেও ধন্যবাদ। আমরা আসলে আমার গলাটা বসে গেছে দেখে আমি খুব গুরুত্বপূর্ণ কথাগুলো খুব ভালোভাবে গুছাই বলতে পারি নাই, এই জন্য দুঃখিত। সব দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।